নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটি সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনারা সবাই জানেন, তারপরও আমার চ্যানেলে আরেকবার আজকে আমি তৈরি করব হাঁসের ডিমের লাল লাল ঝোল। এই জন্য কড়াইয়ে তেল গরম করে
ও লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, ভাজার জন্য দিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, সবগুলোই আমি ভাজার জন্য দিয়ে দেব। সবগুলো ডিমকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। আর আশা করি যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক দিয়ে নেবেন ভিডিওটাতে। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে এখন নামিয়ে নেব আমি। ডিমগুলো নামিয়ে রেখে তারপর এই কড়াইয়ে আবার তেল দিয়ে দিব। দিয়ে আমি এখানে কিছু আলু সিদ্ধ করে রেখেছি, খুব বেশি সিদ্ধ করিনি, এগুলোকেও এখন আমি ভেজে নেব। আলুগুলোকে টুকরো করে রেখেছি, এখন এগুলোকে আমি ভেজে নেব। তারপর আলুগুলো দেওয়া হয়ে গেলে আলুর মধ্যে দিয়ে দেব হলুদ ও লবণ। দিয়ে দিলাম হলুদ, তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে নেব। এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটিতে তুলে রাখবো। তারপর আমি বাকি রান্নাটা করব। আশা করি আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কড়াই আবারও তেল দিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ। দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি এখন ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। দিয়ে এখন পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো আরও বাকি মশলাগুলো। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, জিরে বাটা, এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা।
দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে পর্যন্ত মশলাটা তেল ছেড়ে না আসে এই পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটার সাথে। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে ডিমগুলোও দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো ডিম দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে ডিমগুলো। ডিমগুলো দিয়ে সামান্য মশলাটার সাথে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো জল। যেহেতু এখানে আমি হাঁসের ডিমের আজকে পাতলা ঝোল তৈরি করব, তাই এখানে বেশি করে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশি করে জল। এখন গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এটা কিন্তু কিছুটা ফুটে এসেছে। আর দু থেকে তিন মিনিট রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। রেডি আমার রান্নাটা। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। এখন গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন এটাকে একটা বাটিতে নামিয়ে তারপর আবার আসছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো রেসিপি জানার থাকলেও কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।